আমার শরীর ঠিক নেই।
সরি, সবার কাছে দুঃখিত, আমার ফোনের চার্জ চলে গেছে এন্ড ফোন অফ হয়ে গেছে, যে কারণে আমার লাইফটা কেটে গেছে। আমি সবার কাছে আবারও দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আবারও একটু লাইফটা সবাই জয়েন করবেন। আমি আর কোনো কথা ওইভাবে আসলে এত মানুষ আমাকে প্রশ্ন করতেছেন আমার পোস্ট দেখার পরে, আমি যে কারণে কাউকে ওইভাবে মানে করতে পারি নাই, মানে জয়েন করতে পারি নাই। আমার প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা ছিল না, বিশ্বাস করেন। আমি আমার জায়গা থেকে আমি টোটালি মানে হয়ে গেছি। আমরা তিনটা মানুষ এখানে থাকি, আমার বাবা মা অনেক দূরে থাকে। আমি এখন টেনশন করি, দুই দিকে দুইটা পরিবার রয়েছে। আমি প্লিজ লাইফটা সবাই জয়েন করবেন। বন্ধ হয়ে গেছিল, আমি ওই লাইফটা থাকবে, সবাই দেখবেন। আমি সবার কাছে অনুরোধ করব, প্লিজ যে যে দল করেন, আমার কোনো অপরাধ খবরই নাই, সত্যি কথা বলি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে ওইটা গরম হয় বিদায় বন্ধ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে যে দল করেন, আমার কোনো সমস্যা নাই, প্লিজ হিন্দুদের উপরে এইভাবে করবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, হিন্দুদের প্রতি করবেন না। আমাদের এই দেশের অধিকার সবার, কারণ আমার বাপ দাদার দেশ এটা, আমার বাংলাদেশ ছাড়া আমার কোনো দেশ না। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটা কিছু হইলে স্বাধীনভাবে বাঁচার অধিকার সবার আছে, কিন্তু তো আপনাদের একটাই অনুরোধ, আপনারা হিন্দুদের উপর কিচ্ছু কইরেন না। আপনাদের যা যা ক্ষোভ রাগ সবারই থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে কে কি দল করলো তাদের শিক্ষা দেওয়ার জন্য আপনারা এরকম করবেন। আপনাদের অনুরোধ করে বলি, আমার সত্যি বলার ভাষা নাই যে এতদিন মানুষের পোস্ট দেখতাম, বাট আজকে নিজের পরিবারের সাথে যখন এই কাজটা হয়েছে, আপনি ভাবেন, আমি তো কখনোই ভাবতে পারি নাই। কারণ আমার পরিবারের প্রত্যেকটা মানুষ, এমন কেউ নাই। এই লাইফটা দক্ষিণ বন্দর বলুন, আমার এই লাইফটা তো আমার বাবার বাড়ির এলাকার লোকেও দেখবে। আমার মঠবাড়িয়া শহরে আমার পরিবারকে এমন কেউ নাই চিনে না, পুরো দক্ষিণবঙ্গ আমার পরিবারকে চিনে না এমন কোনো লোক নাই। কারণ আমার বাবা কাকা জেঠুরা হচ্ছে শিল্পী মানুষ।
ইমাম।
হয়তো বা আমার বাবা কোনো দল করতো, সত্যিই করতো দল আমার বাবা। তার মানে এটার ফল স্বাধীন বৈষম্য হিন্দু মানে বৈষম্যহীন ছাত্র আন্দোলন কি হিন্দুতে পরিণত হবে হিন্দুদের উপর শোধ নিয়ে? আমি আজ পর্যন্ত এতগুলাই নিউজ দেখতেছি যে হিন্দুদের মন্দির ভাঙতেছে, হিন্দুদের উপর অ্যাটাক করতেছে। আজকে আমি নিজে ভুক্তভোগী, আমার বাবার গায়ে হাত দিছে, আমার পরিবারের সবকিছু ভেঙে ফেলছে।
হ্যাঁ বাবু।
আপনাদের আমি কার কাছে প্রশ্ন চাইবো, উত্তর চাইবো বলো?
বলো।
আমাদের কি অপরাধ ছিল? আমার বাবা দল করতো, এটা অপরাধ? তাহলে বৈষম্য ছাত্র সমাজের কি হইল আন্দোলন? আমার কাছে এইটাই অনুরোধ। আপনারা এতদিন ধরে যারা পোস্ট করছেন, এতদিন ধরে যারা এই করছেন, তারা কোথায়? আবার একটু উত্তর দিবে যাবেন?
ওই আমার করতে তো
আমার বাবা দল করুক যাই করুক না কেন, আপনারা জানেন আমার কাকা একজন কত ভালো একজন শিল্পী এবং কখনো কারো ক্ষতি করে নাই।
দিন আছে
আমার বাবা যদি দল করেও থাকে, সেও কোনো দিন একটা কারো গায়ে টোকাও দেয় নাই।
শিবুর তো
আমার বাবা যদি দল করেও থাকে, আমার বাবা এই টাইপের মানুষ না।
সকালে চেম্বারে আলাদা এটা বাসা কেন আছিল ইয়ে না ভাঙি আলাদা জায়গা দিয়ে না আছিল ইয়ে ভাঙা দিয়ে।
সে সে আমার বাবা দল করতো জানি, কিন্তু কখনো কারো গায়ে হাত দেয় নাই।
আর একখান টেনশন অফিসে বুঝিস
আমি তার মেয়ে হয়ে বলতেছি, আমাদের প্রত্যেকটা মানুষ চেনে, যে কয়েকটা লোক, গুটি কয়েক লোক আমাদের ঘরে ঢুকে ভাঙচুর করছে।
ইনো তিন দিন যাবি মেন হলে তুই ভালো থাকিবি।
আপনারা জানেন, ইভেন দো মানে জাস্ট একটা খাওয়ার জলের জগ আছে না, গ্লাস পর্যন্ত ওরা পিটাই ভেঙে গেছে।
দরকার হয় তুই এখন ওই তারেক জিয়ার অথবা সুদানে হালাদা জিয়ার ছবি মরার বানা শুরু কর।
নিচতলায় যা পাইছে, উপরের মধ্যে তো লুটে নাই, নিচতলায় যা পাইছে। আমার বাবার ক্যাশ বাক্সের টাকা পয়সা সব লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ, হইলে তুই হ্যাঁ অসুবিধা নেই।
ঘরের ফ্যান বলেন, আম, আমার বাবা ফলের ব্যবসা করে, আপনারা তো ছবিতে দেখতেই পারতেছেন। আমরা যে এতদিন ধরে সবাই ছিলেন, আমি সেই ছাত্রদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা কোথায় এখন বলেন তো?
প্লিজ আমি তোর খুব টেনশন করি মানে
আমার বাবার এই লাইফ দেখার পর আমার বাবা মায়ের যদি আরো কোনো ক্ষতি হয়, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি সবার কাছে বলে যাব যে দেশের এই স্বাধীন দেশ কেমনে হইলো?
মারে ফেলো না আপনি মানুষ হইতে পারে ভাইয়া, হ্যাঁ নইতে পারে হইতে পারে
আমাকে শুধু সবাই একটাই উত্তর দিয়ে, এই উত্তর দিয়ে, একটা উত্তর দিয়ে।
হুম
আজকে আমার বাবা মার খাইছে, কেউ যায় নাই, কাছেও যায় নাই, কে যাবে?
তুই রে
কে বাঁচাইতে যাবে?
জিয়ার বানাই ফেলাম বানা প্লিজ রিকোয়েস্ট
যে বাঁচাইতে যাবে তাকেও তো মারবে, সেই ভয়েও তো যায় না। যারা আজকে ছাত্রদের জন্য বড় বড় পোস্ট দিছে, তারা এখন কোথায়?
না 22.
তারা এখন কোথায়? আবার একটু বলবেন?
আর তো আর টেনশন কোনো জায়গা নেই। হ্যাঁ, শুধু তুই একমাত্র টেনশন আর আছে
যারা ছাত্রদের আন্দোলন লইয়ে টেস্ট পোস্ট দিছে, ছাত্ররা এখন আমাদের বাসায় এসে রক্ষা করতেছে?
প্লিজ। তার মানে ইয়ে করতে এন নয় যে আবার তুই দুর্বল হবি,
কেউ রক্ষা করতেছেন আমার বাবা মাকে?
নো টেনশন।
কেউ রক্ষা করবেন? কেউ বলছেন বৈষম্য ছাত্র আন্দোলন যে আজকে বৈষম্য দিয়ে সংখ্যালঘুদের উপরে ওরা অত্যাচার শুরু করে দিছে, আমরা কাকে দোষ দিব?
ও ও
এখন তো কোনো সরকারও নাই, দলও নাই, আমরা কাকে দোষ দিব?
ও
কারা অত্যাচার করতেছে? তাহলে ছাত্ররা কি অত্যাচার করতেছে ফ্যামিলি দিয়ে?
হ্যাঁ ও ও
ছাত্ররা কি অত্যাচার করতেছে ফ্যামিলিতে? বলেন আমাকে।
স্তর করতে হয় না কেন না হইস তো বাদ ভালো
আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আজকে আমি নিজে ভুক্তভোগী তো আপনারাও ভুক্তভোগী হবেন যারা পোস্ট করছেন। আমরা আসলে ছাত্রদের সাথে ছিলাম, কিন্তু ওই যে আমরা ট্যাগলাইন ইউজ করি হিন্দু, এই ট্যাগলাইনটাই হচ্ছে আমাদের জীবনের বড় কাল, যেটা আরো জানি না সামনে কি হবে, কিন্তু তারপরেও বলবো যারা যারা এইটার সাথে নাই, But আপনাদের কাছে অনুরোধ করব যে আমার পরিবারে যে হইছে না, আমি আর চাই না কারো পরিবারে হোক।
Stop, stop your life. Okay. That is okay. হইলে হোক না হইলে না।
সবাইকে অনুরোধ করব যে যারা চাইছি তারা যেন আর আমার মতো এরকম না কান্না করে লাইভ করতে পারে, কিন্তু সাহস থাকলে সামনাসামনি বলবেন, এটা অনুরোধ। কারণ আমাদের পাশে কেউ থাকবে না, এটা আমি বলে যাইতে পারি। আজকের আমাদের পাশে কেউ থাকবে না। আজকে আমি নিজে লাইভ করার কারণে এটাই যে সবার চোখে আঙুল দিয়ে দেখানো। এতদিন শুধু মানুষেরটা দেখতাম, আজকে নিজে লাইভ করতেছি, নিজের পরিবারের সাথে হয়েছে, নিজের আমার বাবা যে আমার তার আমি এতই হতভাগ্য সন্তান, আমি দেশেও নাই যে আমি আমার বাবাকে যাই বলবো বাবা আজকে সত্যি আমরা থাকলে বলতাম। আর আমার বাবার আমার ভাইকে তারা খুঁজছে, আমার আর দুইটা ভাইকে খুঁজছে, আমার কাকাকে খুঁজতেছিল, আমার কাকাও দল করতো বিদায়। সবচেয়ে বড় কথা কি জানেন, আমার ভাই একটা ডাক্তার, যে কোনো দল করে নাই রিসেপ। কিছুদিন আগে আপনারা দেখছেন তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভাইকে, আমার ভাইয়ের চেম্বার, যে দল করে না, পলিটিক্স করে না, তার বাপে যা করে করুক, তার শাস্তি কি তার সন্তান পাবে? সে তো মানুষের চিকিৎসা করে, কই আপনি একটা অন্য লোক, ছাত্র, যে কোনো দলের লোক আইলেই তো আমার ভাই চিকিৎসা দেবে, সে তো দল দেখে দেখে চিকিৎসা দিবে তা তো বলে নাই কোনোদিন। কিন্তু আমার ভাইয়ের চেম্বারটা পর্যন্ত তারা ভাঙিয়ে ফেলছে। বলুন, এই প্রশ্নের উত্তর কাকে দেবো আমরা? কাউকে দেওয়ার মতো নাই। আর সবাইকে বলবো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, কিন্তু একটা কথাই বলবো ছাত্রদের উদ্দেশ্যে যে ছাত্রদের জন্য এত কিছু হইল, এই ছাত্ররা যেন যে সংখ্যালঘু দায়িত্বগুলো নেয়, সবার কাছে অনুরোধ করব যে যে সংখ্যালঘু গায়ে হাত তুলতেছে তাদের দায়িত্বটা যেন তারা এখন নেয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যেন সংখ্যালঘুতে না পরিণত হয়, সবার কাছে একটাই অনুরোধ থাকবে। আর আবার সবার কাছে অনুরোধ থাকবে, হিন্দুদের অ্যাটাক কইরেন না, আপনাদের অনুরোধ থাকবে হিন্দুদের অ্যাটাক কইরেন না, এইটাই অনুরোধ থাকবে। এমন আমাদেরও এটা স্বাধীন দেশ, আমরাও এদেশের নাগরিক, তা অতএব আমাদের কেউ খেয়ালে রাখবেন। যারা এই যে এই এত কিছুর মূলে ছিলেন না, সবার কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ কাউকে সংখ্যালঘুতে পরিণত কইরেন না আমাদের ছাত্র সমাজ, প্লিজ। এখন এইটার জন্য আপনারা একটু রুখে দাঁড়াইয়েন পারলে। আজকে আবার পরে কে লাইভ করবে আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আপনারা এটার প্রতিহত করবেন। আর সবাই ভালো থাকবেন। আমি এরপরে আর কিছু বলবো না। আমি যদি ভালো লাগে আমার লাইফটা আপনারা শেয়ার করতে পারেন, কারণ আমি কখনো মিথ্যা কথা নিয়ে আসি নাই। কারণ আমার যারা আত্মীয় স্বজন ফলোয়ার আছেন সবাই জানেন আমি কোনো ভুল ভাল কথা বলি না। আমি ছবি পোস্ট করেছি এবং আমার যারা চিনেন আমার লাইফটা শেয়ার করেন।
কোনো শেয়ার করতে হননি।
আপনাদের অনুরোধ থাকবে যে আমাদের যেন সেফটি যেন ছাত্ররা দেখে, এতটুকুই বলবো। সবাই ভালো থাকবেন, আমার বাবা মায়ের জন্য, আমার পরিবারের জন্য সবাই আশীর্বাদ করবেন, এতটুকুই বলবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।